তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমার জীবনের ভীষণ একটি স্মরণীয় দিন, কারণ সেদিন আমি মা হয়েছিলাম। আর এই বছর তিরিশে সেপ্টেম্বর পড়েছিল মহা অষ্টমী, সেদিন ছিল আমার মেয়ের প্রথম জন্মদিন। তো সেই দিনটা আমরা কিভাবে কাটালাম চলো এই ভিডিওতে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রত্যেক বছরই অষ্টমীর সাথে সাথে সন্ধি পুজোরও উপোস থাকি, আর সন্ধি পুজোর উপোস শেষ করে ঘরে ফিরে খেতে খেতে মোটামুটি চারটে পাঁচটে প্রত্যেকবারই বেজে যায়। যারা সন্ধি পুজোর উপোস করো বা করেছো তারা সকলেই জানো সন্ধি পুজোতে দুবার স্নান করতে হয়, মানে অষ্টমীর অঞ্জলি দেওয়ার পর আবার স্নান করে তারপরে সন্ধি পুজোর উপোস করতে হয়। আর সেদিন ছিল অঝোরে বৃষ্টি। আমার দু হাজার চব্বিশের তিরিশে সেপ্টেম্বরের কথাটা মনে পড়ে, কারণ সেদিন যখন মাম্মাম হয়েছে আমি ওটি রুম থেকে বাসের আওয়াজ পেয়েছি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল সেদিন। আমাকে যারা যারা নার্সিংহোমে দেখতে এসেছিলো ওরা সবাই ওই রাতে কাক ভেজা হয়ে বাড়ি গেছে, এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। আর মাম্মাম হয়েছিল মহালয়ার ঠিক দুদিন আগে, সে বছর আমি নার্সিংহোমে বসেই মহালয়া শুনেছিলাম। তাই এটা খুব ভালো মতনই আমরা বুঝে গেছি যে মাম্মামের বার্থডে প্রত্যেকবার পুজোর মধ্যে বা পুজোর আগে পিছে পড়বে, কিন্তু বার্থডেতে যে এরকম বৃষ্টি হবে সেটা আমাদের জানা ছিল না। মানে সেদিন ঠিক যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, আজকের তিরিশে সেপ্টেম্বর মানে দু হাজার পঁচিশের তিরিশে সেপ্টেম্বর দুপুরবেলা ঠিক ততটাই বৃষ্টি হয়েছে। তাই সেরকম কিছুই অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। ইচ্ছে ছিল সকালে মামামকে নিয়ে গিয়ে একটু পোড়ামাতলায় পুজো দেওয়ার, কিন্তু এই বৃষ্টির কারণে হয়নি। কিন্তু মা দুর্গার কাছে অষ্টমী পুজোর দিন মামামের নামে কিন্তু আমরা পুজো করিয়ে নিয়েছিলাম। আর এই কেকটা আমার অর্ডার দেওয়া ছিল, তাই সন্ধ্যাবেলায় মামামের পাপা আর আমাদের একদম কাছের মানুষরা মিলে এই ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করা হয় মামামের প্রথম জন্মদিন উপলক্ষে। মেয়ের প্রথম জন্মদিন একটু কিছু না করলে ভালো লাগে বলো? তবুও প্রথম পাঁচ বছর নাকি বাচ্চাকে দিয়ে কেক কাটাতে নেই, সেজন্য কেকটা কেটেছিল মামামের মা আর মামামের পাপাই। মামাম তো বসে বসে এত আনন্দ পাচ্ছিল আর ও ভাবছিল এগুলো কী হচ্ছে। মামামকে একটু কেকটা খাওয়াতেই দেখো ওর কত ভালো লাগলো। যদিও মিষ্টি জিনিস পছন্দ করে না, তবে এই কেকটা একটি মেয়ে তার বাড়িতে তৈরি করে, যার টেস্ট অত্যন্ত সুস্বাদু আর কেকগুলো দেখতেও খুব সুন্দর। তোমরা একটু কমেন্টে জানিও তো কেকটা কেমন হয়েছে। আর দেখো মামামের তো এখানে বাজার গরম, আশীর্বাদে মামাম এতগুলি টাকা পেয়েছে যে মামাম এখন আমার থেকেও বড় লোক। মামামের দিদুনরা, দাদুন, মিমি, মেশো সবাই মামামকে টাকা দিয়েছে। আর মামামের পাপা মামামকে কি দিল চলো সেটাও দেখাবো। আর এখানে তো ও টাকাগুলোকে ধলা মোছা করে এরকমভাবে ফেলে রেখেছে। ও তো আর এখন টাকার মূল্য বোঝে না, ওভাবে এগুলো খেলার জিনিস, সেই কারণে নিয়ে ওইভাবে খেলছে। আর একটু হাতে কেক লেগেছিলো সেটাই খাচ্ছে। বললাম না কেকটার টেস্টটাও খুবই ভালো। তোমরা যারা যারা কেকটা আমি যেখান থেকে নিয়েছি সেখান থেকে নিতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর হ্যাঁ, এখন আমাদের যে কোনো অকেশনই হোক আমরা কিন্তু ওর থেকেই কেক নিই। আর এবার মামামের পাপা মামামকে কি দিল চলো সেটাই তোমাদেরকে দেখাই। যেহেতু মামামের এটা প্রথম বার্থডে, তো বার্থডে গিফটটা একটু স্পেশাল না হলে হয়। তো মামামের চেন তো অলরেডি ছিল, যারা অন্নপ্রাশনের ভিডিও দেখেছো তোমরা জানো মামামের পাপা মামামকে অন্নপ্রাশনে একটু সোনার চেন গিফট করেছিল। তো এই বছর জন্মদিনে মামামকে সোনার চেনের সাথে পরার জন্য একটা সোনার পেন্ডেন্ট কিন্তু মামামের পাপা মামামকে দিয়েছে। তো আমরা ঠিক করেছি, বেসিক্যালি এটা আমার চিন্তা, আমি ঠিক করেছি প্রত্যেক বছর মামামকে উল্টোপাল্টা কিছু না দিয়ে একটা করে জন্মদিনে সোনার গিফট দেবো। সারা বছর কিছু কিছু টাকা জমিয়ে তার সঙ্গে জন্মদিনের আগে কিছু টাকা অ্যাড করে কিন্তু সোনার জিনিসই দেবো, ছোট হোক বড় হোক যেমন পারি। এতে করে ওর জিনিসটা থাকবে, এটা ওর একটা অ্যাসেট তৈরি হবে, যাতে ওর জিনিসটা নিয়ে আমাদের চিন্তা করতে না হয়। কারণ যে হারে এখন সোনার দাম বাড়ছে, তো সোনার জিনিস করে রাখাই সব থেকে ভালো, সেটা অল্প হোক একটু বেশি হোক যেমনই হোক না কেন। আর এখানে দেখো মাম্মামের তো পয়সাই পয়সা, মাম্মামের মেজো দিদুন মাম্মামকে আবার একটি টাকা দিয়ে গেল। টাকাটি পেয়েই তো মাম্মাম আগে মুখে দিতে চায়, মানে সব কিছুই মুখে দিতে চায় ও। আর এই যে ও টাকাগুলো পাচ্ছে না, এই টাকাগুলো কিন্তু আমি কখনো খরচ করি না, ওর একটা জায়গা আছে সেখানে আমি এই টাকাগুলো রেখে দিই। আর এখানে দেখো এত চিপস কুরকুরে পেয়েছে, কিন্তু এখনও তো ও খেতেই পারে না। আচ্ছা, মামামের পেন্ডেন্টটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে একটা কথা না বললেই নয়, এমন কিছু মানুষ আছে যারা সত্যি আমাদের ভালো চায়, আবার এমন কিছু মানুষ আছে যারা সামনে থেকে দেখায় তো খুব ভালো চায়, কিন্তু পেছনে পেছনে একদমই ভালো চায় না। এই কথাটা আমি কেন বলছি সেটাও বলছি। এই যে আমরা ধরো সোনার জিনিসগুলো মেয়েকে করে দিচ্ছি, এতে করে সামনে তারা বলে যে হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, কিন্তু তারা পেছনে এমনও বলে, কিছু আমার কানেও এসছে যে আমরা নাকি টাকা ওড়াই। এই যে টাকা ওড়াই, এই টাকাটা কি আমাদের বিনামূল্যে কেউ বাড়িতে এসে দিয়ে যায়? তারা কিন্তু এটা জানে না যে কতটা পরিশ্রম, কতটা গায়ের রক্ত জল করে সেই টাকাটা উপার্জন করতে হচ্ছে। তো সেই কষ্টের টাকাটা আমরা ওড়াতে যাবই বা কেন? আর যে মেয়েকে জিনিসগুলো করে দিচ্ছি সেই জিনিসগুলো তো আমাদেরই থাকবে ঘরে। যখন আমি কোনো বিপদে পড়ব কেউ কিন্তু পাশে আসবে না। যারা বলছে টাকা ওড়াচ্ছি তারা কিন্তু কেউ আমাদের দু টাকা দিয়ে সাহায্য করবে না, সাহায্যে আসবে এই জিনিসগুলো। এই জিনিসগুলি কেনাই তাদের চোখে পড়ে, বলা ভালো চোখে লাগে, কিন্তু এই জিনিসগুলি কেনার পেছনে যে কতটা পরিশ্রম, গায়ের রক্ত জল করা পয়সা দিয়ে কিনতে হচ্ছে, সেগুলো তাদের চোখে পড়ে না। তাদের তারা মনে করে যে হয়তো বাড়িতে বসে বসে কেউ আকাশ থেকে বস্তা ছুঁড়ে মারছে আর টাকা পেয়ে যাচ্ছি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সোনা মাম্মামকে সবাই অনেক আশীর্বাদ করো, সে যেন মানুষের মতন মানুষ হয়, অসহায় দরিদ্র মানুষদের পাশে থাকতে পারে। বাস ভগবানের কাছে শুধু এতটুকুই চাওয়া। ভিডিওটি কেমন লাগলো জানিও।